হ্যালো গাইস, তোমরা কে কে বাঁশ গাছের ফুল দেখোনি? তো দেখাবো আমি বাঁশ গাছের ফুল কে কে দেখোনি দেখবে। কত ফুল ধরেছে দেখো, জানি না এত ফুল ধরেছে কেন, ঠিক আছে? সবাই অবাক হয়ে গেছে বাঁশ গাছের এত ফুল দেখে। তো কে কে দেখোনি দেখবে আর কমেন্ট করবে যে কে কে দেখেছো এরকম ফুল। এই যে দেখো ফুল, কত ফুল ধরেছে দেখো, পুরো বাঁশ ঝাড়ে ফুল, দেখেছো? দেখো পুরো বাঁশঝাড়টাই ফুল ধরেছে। কেউ দেখেছো এরকম এত ফুল? দেখো একটা পাতা নেই, দেখো শুধু ফুল, দেখেছো?